আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে সুদূর প্রবাস থেকে, আমি এতদিন বলতাম প্রবাস থেকে, আজকে বলতেছি আমরা কাতার থেকে একগুচ্ছ নতুন প্রজন্মের সৈনিক আমরা আসছি। আমরা সবাই নতুন প্রজন্মের সৈনিক মিষ্টি খেয়ে বিজয় উল্লাস গ্রহণ করলাম। আজকের এই দিন আমাদের আগামী শত বৎসরের জন্য, আগামী প্রজন্মের জন্য ঐতিহাসিক একদিন। এই মিষ্টি খাওয়ার পেছনের গল্প, এই মিষ্টি খাওয়ার পেছনের গল্প আমার ভাই মুগ্ধ। এই মিষ্টি খাওয়ার পেছনের গল্প আমার বোন তন্নি। এই মিষ্টি খাওয়ার পেছনের গল্প আমার ভাই সাইদ। আমরা আজ সদর প্রবাস থেকে ঐক্যবদ্ধ, ওই খুনিদের ছাড় এক চুল দেব না। ছাত্রলীগ, যুবলীগ, পুলিশ লীগ, মাদারচুত, এমপি, মন্ত্রী, সব যত খানকির পোলা আয় সামনে আয়। শামীম উসমান বাবু আসো খেলি, ডিবি হারুন খেলা হবে।
খেলা হবে,
ইতিহাস পাল্টানো মাদার চোদ দালাল, ইতিহাস পাল্টানো দালাল ব্যারিস্টার সুমন কানকির পোলা, তুই কই?
ব্যারিস্টার সুমন মাদার চোদ
তোর বাবারা দাঁড়াইছে, আয় বাইরে, তোর বাবারা দাঁড়াইছে। আর আমি আমার আগের যে কথা ছিল ওই কথা থেকে এখনো পর্যন্ত আপনারা উঠে যাবেন না।
সবার আগে খানকি পুলাই ফেলাইছে। সবার আগে মাদক ফেলাইছে। হ্যাঁ, আসুন দে। আমি ঘুমাতে উঠে দিই, আমি দেশের বাইরে এই কথা কয়ে হেরা বাগছে।
আর সেটা হচ্ছে আমরা প্রবাস থেকে 1 কোটি 20 লাখ প্রবাসীর যেই কমিটমেন্ট ছিল, স্বাধীন হওয়ার আগ পর্যন্ত আমরা এক পয়সা রেমিটেন্স দেব না। এখন আমার কথা হচ্ছে আমরা রেমিটেন্স এখনও দিব না। আমার রেমিটেন্সের টাকায় দেশ সচল হবে না এখন, কারণ সেনাপ্রধান দায়িত্বপ্রাপ্ত
এ মিষ্টিটা হায়ালাম, ধরেন আমি ধরেন ধরেন পুরাটা
সেনাপ্রধান এর হাতে দেশ সমর্পিত করা হবে। সরি, আসলে আনন্দ উল্লাসের মাঝে
মিষ্টি অ্যাড্রেস লিখে গেছে গা।
মিষ্টি মিষ্টি মিষ্টি।
ওনারা তো কথা বলতেছে। যাই হোক, বলছিলাম রেমিটেন্স নিয়ে, আমরা রেমিটেন্স দেব। আমরা কমিটমেন্টে ছিলাম এ দেশ গড়ার জন্য আমরা 1 কোটি 20 লাখ প্রবাসী আমাদের জীবন দিয়ে হলেও চেষ্টা করব, কিন্তু আমরা
বাংলাদেশের ইতিহাস সৃষ্টি দুই দিনের ভিতরে প্রবাসীরা পুরো ইতিহাসে এত
গেছে গোলা তুমি।
ডেফিনেটলি রেমিটেন্স দিব। আমরা আমার দেশকে আবার সচল করব। এই যে রেমিটেন্স যোদ্ধা বাহিনী, এমন হাজার হাজার লক্ষ কোটি, 1 কোটি 20 লাখ প্রবাসী, আমরা রেমিটেন্স দিব।
আমাদের যে শর্ত দাবি সেগুলো আদায় না হওয়া পর্যন্ত, প্রত্যেকটা বুলেটের হিসাব দেওয়ার আগ পর্যন্ত একটা প্রবাসী এক পয়সাও দেব না। দেশের সংস্কার আমরাই করব। আমার ভাইয়ের গুলির হিসাব পুলিশ থেকে শুরু করে যত লীগ, মাদারচোদ, জারজ সবগুলোকে সুস্পষ্ট রাস্তার ল্যাম্পপোস্টে টানিয়ে রেখে বিচার হওয়ার পর আমরা দেশ সংস্কারের সাথে ঐক্যবদ্ধ হব ইনশাআল্লাহ। আজকে এ পর্যন্তই। ভালো থাকুন, সুস্থ থাকুন। নতুন এক বিজয় আমার নতুন ধারা বসে আনুক। প্রবাস থেকে আমরা দোয়া চাই, আমরা যে যেখানে আছি সে সেইভাবে। এই কি বলো, রেমিটেন্স দিব তো? এই সবাই কি বলো, রেমিটেন্স দিব তো?
ইনশাআল্লাহ দিব, দেব।
রেমিটেন্স দিব তো? আমার ভাই মুগ্ধের প্রতিশোধ নিব তো? আমার বোন তন্নির প্রতিশোধ নেব তো? সাইদের প্রতিশোধ নেব তো? বাংলার জমিনে নেব তো? ইনশাআল্লাহ।